Good morning friend. তো দেখতে পাচ্ছ আমার মাথায় এই ফুলটা কে গুঁজেছে বলো তো?
দেখো ফুলটা কোথায় গুঁজেছে,
আমার ছোট মেয়ে। আমার ছোট মেয়ে পাশের বাড়ির থেকে গোলাপ ফুল তুলে এনে খেলা করে, আর এই দেখো মাথার মধ্যে ফুলটা গুঁজে দিয়েছে। আর এখানে দেখো দুই দিদি বোন মিলে এই যে তর্কতর্কি ঝামেলা শুরু করে দিয়েছে ওরা, বিছানার মধ্যে বসে বসে মারামারি করছে। দেখো এই যে দুজনে মিলে মারামারি করছে, এত বিরক্তকর। হ্যাঁ, তো এই যে মাথার থেকে ফুলটা খুলে গেছে গোলাপটা, আর আমার মেয়ে আবার বলছে কি গুঁজে নাও, কানের পাশে গুঁজে নাও।
লাগছে না,
তো আমি বলছি যে এরকমভাবে গোজা যায় না। এই দেখো ও এসছে আবার গুঁজতে কানের পাশে। এত মানে কি বলবো। আর একটু রেস্ট নিচ্ছি, সকালের টিফিনটা খাওয়া হয়ে গেছে, রেস্ট নিয়ে তারপরে রান্না করতে যাব। তো আজকে কি কি রান্না করব সেটাও তোমাদের দেখাবো, কি রান্না করব।
কানে হবে না,
আর এরকম মেয়ে যা লাগিয়েছে, আমি বলছি যে যাই এবার রান্না করতে হবে, কিছুতেই আমাকে ছাড়ছে না। বলে কি বসো বসো, মানে ওদের কাছে বসতে হবে, বসে গল্প করতে হবে, এরকম ব্যাপার।
হবে না মামা, ছিঁড়ে যাবে ফুলটা, যা জলে রেখে দে। এই টাইমটা এত আলস্য লাগে, ঘরে রান্না করতে ইচ্ছা করে না।
আর আমি তো
11:30 বাজে পুরো। রান্না করব আজকে, সোয়াবিন রান্না করব। আর কি করবো রে, সোয়াবিন আর কি করব, সোয়াবিন করব আর ডাল করবো না। তো চলো যাই রান্নাটা করে নিই, তারপর আবার দেখা হবে।
আর এখানে দেখতেই পাচ্ছ সোয়াবিন রান্না করব, আলু ভাজছি, পেঁপে আর আলু ভাজছি। পেঁপে দিয়ে সোয়াবিন রান্না করি আমি। তো দেখো পেঁপে আলু ভাজা হয়ে গেছে, এবার সোয়াবিনগুলো ওর মধ্যে দিয়ে ভেজে নেবো, তারপর লাস্টে মশলাটা আলাদা করে করব। আর এখানে আমি চলে এসেছি পিসির বাড়ি। পিসির বাড়ি দেখো এই যে ঠাকুর ঘরে বসেছি, আর ভাই যে চা এনে দিল।
তো দেখো ফ্রেন্ড, এই যে দেখো এগুলো হচ্ছে ট্যাংরা মাছ।
আর এই দেখো তার পরের দিনের ভিডিও, কারণ আমি রোজের ভিডিও একটু একটু করেই দিই।
তো ট্যাংরা মাছটা একটু লেটে ধুয়েছি বলে একটু কেমন গলা গলা ভাব লাগছে, গরম জল দিয়ে ধুয়েছি ভালো করে। আর ট্যাংরা মাছ তো জানো খুবই ফোটে তেলে দিলে, তো তার জন্য আমি চশমাটা পরে নিয়েছি যাতে চোখের মধ্যে তেলটা না ছিটকায়। তো চলো তেলটা গরম হয়ে গেছে, আমার ট্যাংরা মাছগুলো দিয়ে দেবো, ভাজবো। এই দেখো প্রথম ট্যাংরা, হেভি ভয় লাগে ট্যাংরা মাছ ভাজতে গেলে। তো এটা আমি চাপা দিয়েই করি, প্রচন্ড পরিমাণে ফোটে, তাও আমার হাতে তেল ছিটকালো। তো আর দেবো না, এগুলো থাক, তারপরে আবার পরেরগুলো দেবো।
আবারও চলে এলাম আমি পিসির বাড়িতে। দেখো দরকার ছিল, আবার চলে এসেছি পিসির বাড়িতে।
না তুমি একটু সামনে যাও, তুমি একটু পারতে হবে না, এমনি সামনে যাও, এমনি একটু তোমাকে জাস্ট দেখাবো।
এই যে পিসি বললো পেঁপে নিয়ে যা, পেঁপে হয়েছে অনেক। তো এই দেখো পেঁপে পারছে পিসি।
হ্যাঁ
তো আমাকে আবার একটুখানি ধরতে হলো, পিসি হাত পাচ্ছিল না, তা আমি গাছটা টেনে ধরলাম।
দেখ তো
তো দেখো পিসি দেখো পেঁপে পারছে পুরো ছাদের পাশেই গাছটা। আর এত পেঁপে হয়েছে, আর টেস্টি খুব পেঁপেগুলো, প্রচণ্ড টেস্টি পেঁপে। নিচেও একটা গাছ আছে, ওই গাছের ওখানে আরো পেঁপে আছে। মানে ওই গাছটাতেও পেঁপে ধরেছে খুব।
এই দেখো ফ্রেন্ড,
আর আমি দেখো পেঁপেগুলোতে পুরো আঠা ভর্তি।
তো ভয়েস দিয়ে
পিসি গেল ব্যাগ আনতে, ব্যাগ আনবে তারপর পেঁপেগুলোর মধ্যে ঢুকাবো।
জানি একবার নিয়েছিলাম তো হেভি খেতে ভালো।
তার আগে আমি আবার পেঁপেগুলো রেডি করছি, দেখি
দেখি মা,
প্লাস্টিক নিয়ে হাতে লেগে যাবে।
কেমন। হাতে তো আমার আঠা লেগে গেছে। আর এখানে দেখো আকাশটা, আকাশটা দেখো কি দারুণ লাগছে দেখতে, এত সুন্দর লাগছে, পুরো
এর সাথে আকাশটাও দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, ওই আকাশের ভিউটা এত
ওই
মেঘলা ওয়েদার,
দারুণ,
দিকটা দেখ কি দারুণ আকাশের ওই দিকটা মেঘ,
খুব সুন্দর
ওয়াও,
আলাদা করে মেঘ।
লাগছে আকাশটা।
দেখ কি দারুণ লাগছে।
আমাদের ওই দিকটাতে দেখো এরকম কালো মেঘ হয়ে এসছে, এত ভালো লাগছে। তো এখানে কিছুটা শর্ট ভিডিও বানিয়েছি, তোমরা দেখলে দেখতে পারো আমার শর্ট ভিডিও।
দাঁড়া, সবটাই খাবো।
তোমরা যারা দেখবে লং ভিডিওটা পুরো, তারা আমার শর্ট ভিডিওটাও দেখো, ঠিক আছে বন্ধুরা।
হ্যাঁ
খা পেঁপে খা।
আর তিনখানা পেঁপে দিল পিসি। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ এই যে সমস্ত মানে টিফিন, সকালের টিফিন খেয়ে আবার রেস্ট নিচ্ছি আমি।
তো ফ্রেন্ড দেখো এই চুড়িটা, এই দেখতে পাচ্ছ এই চুড়িটা, এটা আমার ফ্রেন্ড দিয়েছে।
এটা হচ্ছে তৃতীয় দিন, কারণ ফার্স্ট দিন, সেকেন্ড দিন, তৃতীয় দিন, তৃতীয় দিনের ভিডিও লাস্ট করছি। এখানেই ভিডিওটা শেষ করব, কারণ আর না আমার বেশি একটা টাইম হচ্ছে না লং ভিডিও করাতে। তো দেখতে পাচ্ছ এই চুড়িটা আমার ফ্রেন্ড গিফট করেছে আমাকে কালকে। তো দেখো কি সুন্দর চুড়িটা। তো চলো ফ্রেন্ড, টাটা।